আমরা আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলো জাতীয় আসলাম সঙ্গে সঙ্গে আমিও কিছুটা আবেগে আক্রান্ত আমরা আজকে যারা বসে আছি সামনে আমার সামনে যারা বসে আছেন আমার সামনে যে ছেলেরা আছে আমার ডান দিকে আমন্ত্র ছেলেরা আছে তাদের পরিবারের সদস্যরা আছে আমরা দীর্ঘ ষোলো বছর সংগ্রাম করেছি আমাদের মূল লক্ষ্য সেই সংগ্রামে সে লড়াই আমরা বাংলাদেশের সকল মানুষের সঙ্গে কাজ করেছি আমার কিছু স্মৃতি আছে

আমরা পাঁচ আলোতে পারছি এটাই আমাদের একটা বড় ভূমিকা একটা ভূমিকা আছে বলো এবং আজকে আমি তাদের যে কাউন্সিল হয়েছে সেই কাউন্সিলে যারা নতুনভাবে নির্বাচিত হয়েছেন আমাদের মজিবুর রহমান মঞ্জু সাহেব এবং ব্যারিস্টার ফুয়া সাধারণ সম্পাদক হিসেবে আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আমার দল বাংলাদেশ

আমি অতীতে বেশি যেতে চাই না সেই করতে চাই যে আমরা একটা ভয়াবহ দারণের হাত থেকে রক্ষা পেয়েছি আজকে একটা পরিবেশ এসছে যে পরিবেশে আমরা আবার নতুন করে বাংলাদেশকে নির্মাণ করবার সপদে ঠিক কথা বলছি আমরা যেন এই পরিবেশটা এই সপদকে নষ্ট করে না দিই আমাদের এখন যেটা প্রয়োজন সমস্ত

নতুন করে নির্মাণ করবার যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আমাদের কিন্তু একটু ধৈর্য ধরতে হবে এবং হটকারিতা করে ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল পদক্ষেপ করে আমাদের সেই সম্ভাবনাকে বিনষ্ট না করি সেই বিষয়টা আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে হ্যাঁ দেশের অবস্থা অর্থনৈতিক খুব ভালো নয়

আমরা সংস্কারের কথা আগেই বলেছি আবারও বলছি যে আমরা সংস্কার চাই কিছু কিছু মানুষ আছেন যারা একটু ভুল বোঝানোর চেষ্টা করেন যে আমরা আমরা সংস্কার আগে নির্বাচন চাই বা নির্বাচনে যা আমার তিরি হয়ে গেছে বিষয়টা কিছু সেটা না এটা বুঝতে পারবেন আমরা যেটা বলছি যে নির্বাচনটা কেন যুদ্ধ চাই এই কারণে যুদ্ধ চাই যে নির্বাচনটা বলে আমাদের শক্তি ত্রিশটার বার নেই সরকার থাকে পার্লামেন্ট থাকে আমরা কিছু আর যে সংকল্প সৃষ্টি হয়েছে সেই সংকল্প তুলে আমাদের কথা বলতেছি যে আমরা নির্বাচনের পরে আমরা যে গণতন্ত্রে অবনত যে আমরা উত্তম যে জাতীয় সরকার করতে চাই সবাই মিলে রাষ্ট্রের সর্বজন কল্যাণnabla করতে চাই এটা আমাদের কথা এখন যারা আমাদের দলে আছেন যারা রাজনৈতিক কলুরাছেন রাউসি ইন ভাববে চিন্তা করবে এবং সেইখানে তার এমন কি কথা মতছে কথা মত দেন আমি বিশ্বাস করি তত তো একবার আমরা কিন্তু বাংলাদেশ পার্টি এম পার্টি নতুন জ্ঞান তরুণদের নেতৃত্বে এসছে আমি ব্যক্তিগত আমি খুবই আশাবাদী এই দলের মধ্যে যে সমস্ত তরুণেরা এসেছেন যারা দল করছেন দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তারা অবশ্যই সফল হবেন এবং বাংলাদেশে এম পার্টি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ভূমিকা রাখতে সক্ষম হবে বলে আমি বিশ্বাস করি আমি আবারও সব শেষে আপনাদেরকে আহ্বান জানাবো আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আমাদের যে স্বপ্ন সেই স্বপ্নকে আমরা বাস্তব হয়ে যাব সব ধন্যবাদ বাংলাদেশ ধন্যবাদ